হুম।
সেই কচুরি আনিয়ে কুটিয়ে কাটিয়ে ধুয়ে ফেলে সিদ্ধে শূন্য সব করা হয়ে গেছে। এনে রান্না করবো আর না তুমি এসে আমার সাহায্য করতে, আর সাহায্য করার মতো কিছু নেই।
কেন?
আপনার আর সাহায্য করতে হবে না, ওই মশলাটাও আমার বাড়তি আছে। আমি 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 রান্না করি, আপনার রান্না করে হাত পা ধুয়াইয়ে আপনার ওই পালঙ্কের পরে নিয়ে আর সব কিছু গোছ গাছ করে খুলে খালিয়ে তরি তরকারি দিয়ে আপনার সামনে দেবানি, আপনি খালি খাবেন আর খাবেন।
তুমি তো তুমি তো তুমি তো শোনো,
আর
এটা তুমি আমার অপমান করতেছো কেন? তুমি আমার অপমান করতেছো কেন?
আমি তা তুমি আমার, আমি তো তোমার পাচ্ছি না।
তাই তো পাঁচশো কথা তুমি এ কি ধরনের কথাবার্তা?
তার ওরে আল্লাহ রসুল, এটা অন্য কোনো কথা না, এটা হচ্ছে আপনার খালি খাওয়া বাহি আছে, আর তো কোনো সমস্যা নেই।
না তো এ আবার কি ধরনের কথাবার্তা? কেন? তুমি তো এইভাবে তুমি আমার শাসন করেছো কোনোদিন?
আপনার
তুমি এইভাবে আমার কোনোদিন শাসন করেছো?
এটা শাসন, এটা আমি তো শাসন করিনি, আমি তো শোষণের রাতে ধরা পড়ে গেছি।
না তো তুমি এইভাবে শাসন করেছো কোনোদিন আমারে? যে আমার অত তো আমার বাদ দিতে হবে, আমি যদি রাঁধতে বসি তা তোমার কষ্ট হয়, তোমার কষ্ট হয় না?
আল্লাহ রসুল আল্লাহ, আপনি হ্যাঁ জি
তুমি বলো কি তুমি ওঠো, হ্যাঁ তুমি ওঠো, তোমার মাথা ঘুরবে, তোমার এ হবে তা হবে, এই জন্য তো আমি আর সুযোগ পাই গেছি যে আমার তো সে কিছুই বলে না কিছু না।
সুযোগ পেয়ে
তো তুমি তুমি এইভাবে শাসন করেছো
তাহলে ই করো, তুমি দুটো পেঁয়াজ কুচো দাও, আমি এটা একটু, না আমি অপমান করিনি, তুমি একটু সাহায্য করতে আইছো, দুটো পেঁয়াজ কুচো দাও, আমি এটা বাজি করে ফেলি, সেই এই যে তোমার সেই বুনো কচুরি দাও।
না? তুমি আমার অপমান করেছো, আমি তোমার অপমান করেছো। তোমার কি আর সাহায্য করার মতন, তোমার কি সাহায্য করার মতন আমার রাখিছো?
না না আছে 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 আছে, তুমি দাও চিংড়ি মাছগুলো দাও।
তুমি তো আমার অপমান করে দিলে।
না তোমার আমি অপমান করিনি, আমি বলেছি যে সাইডে খাওয়া বাহি আছে, তুমি সেই কাজটুকু করলে তুমি ফ্রেশ হয়ে গেলে।
তা কি?
তোমার রান্না বাড়া কোনো জুই ঝামেলা তোমার নেই। এখন তুমি আইছো আমার সাহায্য করতে, তা তোমার বাকি আছে শুধু খাওয়াটা, আর তো কোনো বাকি নেই রান্না।
করবো না তোমার কাজ, আমি করবো না তোমার কাজ।
তুমি তো আমার মাথা ভেঙে চলা দিয়ে ভাত রান্না করতে হবে, বেলা হয়ে গেছে, এখন দুপুরে রান্না না করলে তবে না। আমি এই ভাত রান্নার ব্যবস্থা করি।
খালি একটা করলে হবে না, অনেক কাজ। আজকে কাঁঠালের বিচি দিয়ে দে আর কি এর ভিতর আর কিছু দেওয়া যায় নাকি, দিয়ে রান্না করতে হবে।
দিয়ে খাবা কচুরি। আমি সেই কচুরি দেখি আইছি।
কৌচরি, এই সেই কৌচরি নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন।
হ্যাঁ, আসো, আসো। ও ও ওরম না, ওরম ছেঁচে দিতে হবে, আসো।
সেচে দিবানে, সেচে দিবানি, সেচে দিবানি।
হ্যাঁ, এরম না, ওরম ছেঁচে দিতে
আমি শুলি, আপনি তাহলে সে কচুরি কেটে নিয়ে আসেন।
ওরা না, ওই জায়গায় আমি যেতে পারবো না, ও জোকের মধ্যে আমি যেতে পারি না।
কেন দিয়েছেন? ওখানে গেলি চিনে জোক লাগবে না, আমারে নিয়ে যাবে সেই চিনে জোকের মধ্যে যে তুমি কচুরি তুলে নিয়ে আসো, আমরা আজকে কাঁঠালের বিচি সে অন্যরকম একটা ভাব। কাঁঠালের বিচি সত্যি খাতে গেলি আর ওই কচুরি ছাড়া বুনো কচুরি, ওই কচুরি দিয়ে খাতি ফাইন লাগে।
কচুরি দেখাতে হয়।
উফ, এখনই আমার খাতি মন চাচ্ছে রে।
আসো আসো আসো। হ্যাঁ, গালে তো ইয়ে গেছে।
হায় রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ, কচুরি নয় সে আমরা বুঝতে পারি নাই, কচুরি দেখ কাঁঠালের বিচি রাইন দেখাতি হয়।
পানি গরম দিছ?
হায় রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ, কাঁঠালের বিচি দিয়ে কচুরি রাইন দেখাতি হয়। আমি তো বুঝতেই পারিনি। হ্যাঁ, বুনো কচুরি আর চিংড়ি মাছ কাঁঠালের এই ই দিয়ে বিচি দিয়ে, উহ ওহ, আজকে রান্না করবো। ওগো বাবু, আজকে কিন্তু আমাকে শিরা রান্ধনি করতে হবে না, বুঝেছ? হ্যাঁ, কচুরি দিয়ে আসলে আমার এটি খেয়াল ছিল না যে এ মজাদার খাবার সব থেকে, আর কি বলবো। ওই যে বাগানে যে কচুরি না আব্বু, ওই কচুরি দিয়ে আর এই কাঁঠালের বিচি দিয়ে রান্না করে খাতে হয়। আগে আমরা যে সময় খাইছি অনেক সময় কুড়োর মাংস, ছোট ছোট বাচ্চা কুড়োর মাংস দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করে খাইছি, কিন্তু সব থেকে ভালো হয় ওই যে বাগানে যে কচুরি, ওই কচুরি দিয়ে রান্না করে খালি সব থেকে ভালো লাগে, হেভি। অনেকে চিনতেই পারে না, বাইরের কোনো লোক যদি হঠাৎ খায় যে কি ওগো তোমরা কি রান্না করিয়াছ গো, তা বলো কি রান্না করেছি, তুমি তো খাইলে, তা করতেই পারবে না যে আমরা কি রান্না করে দিয়েছে আর কি খেলাম, অনেকে বলতে পারবে না, এমন সুন্দর। তাহলে আজকে আমার তো মনে ছিল না, আমি মনে করেছি যে কোয়েলের ডিম দিয়ে রান্না করবো। আল্লাহ, কোয়েলের ডিম দিয়ে রান্না করলে ভালো লাগতো না, মোটেও ভালো লাগতো না। তোমার মা ভালো জিনিস মনে করে দিয়েছে। এখন এই কাঁঠালের বিচি কুটিয়ে রাখিয়ে আমি সেই আনতে যাব, বুনো কচুরি।
অত দূরতে বেড়ে আসতেছি, এনে কুকুরের ভয়।
তোমারে দেখিবার মনে চাই, দেখা দাও আমায়। এই হচ্ছে সেই বুনো কচুরি, যা দিয়ে ওই রান্না করে খাতে হয়। তোমারে দেখিবার মনে চায়। এই জালিটা কাটতে হয়, বুঝছো? এই যে জালিটা, সবসময় জালিটা কাটতে হয়। বলো, বলো, বলো। বৃষ্টি পড়বে না। ওরে আল্লাহ, বৃষ্টি পড়বে না। তা বৃষ্টি খাতে গেলে বৃষ্টি হবে না? খাতে গেলে কষ্ট করে খাতে হয়, কষ্ট না করলে খাওয়া যায় না বাবু। আজকে তোমার মা করছে কি যে এই যে ঈদে খাতি হয়, এই কায়দায় খাতি হয়। তাহলে এই কায়দায় যদি খাতি হয় তাহলে তো সেটা কষ্ট না করলে আসছে না। তোমারে দেখিবার মনে চায়, দেখা দেও আমায়, তোমারে দেখিবার মনে চায়। বেঁচে থাকা বড় দায়, তোমারে দেখিবার মনে চায়।
কাঁঠালের বিচি আমি ওই ডিম দিয়ে রান্না করবো বলে সেইভাবে কুটেছিলাম। এখন দেখলাম যে আমার গৃহিণী উনি বলতেছে কি কাঁঠালের বিচি ওই ডিম দিয়ে রান্না করলে ভালো লাগবে না, না আপনি ওই কচুরি তুলে নিয়ে আসেন। তা আমি সেই কচুরি তুলে এনে ছুলে টুলে ধুয়ে টুয়ে নিয়ে আসলাম। এখন ওই কাঁঠালের বিচি আবার সেচতে হবে, সেচে এই দিয়ে কচুরি দিয়ে রান্না করতে হবে। আপনারা দেখতে থাকেন, আমায় হাফসায় গেছি বুঝছেন, ওই ভাত তুলে দিছি। আর উনি কই এই খালাস, উনি আমার অর্ডার করিয়ে যে এই খালি ভালো হয়, আপনি এটা তুলে নিয়ে আসেন, খাতি ভালো লাগবে না। ওই কইয়ে উনি কোহানে আর চলে গেছে, ওনারা তালাশ করে পাচ্ছি না। এখন আমার তো গায়ে গাড়ে ই বেরিয়ে গেছে, আমার এখন রান্না করতে হবে। তাই আমি করতে থাকি আর করবো কি। উনি একটু পারি আর না পারি বুঝলেন, অর্ডারে জুত আছে, অর্ডার করিয়ে দিয়ে কোয়ান চলে গেছে আল্লাহ সেই জানে। আমার মনে হয় নাতনিটারে আনতে গেছে নাকি, যাই হোক অন্য কোনো জায়গায় যাইনি, উনি কাজেই গেছে। বসতে গেলে কষ্ট হয়, একটু মোটা হয়ে গেছি, বসতে গেলে আবার একটু কষ্ট হয়, কি করব। আর মোটা মানুষ রান্না বান্না এটা সেটা করতে গেলে এমনি গরমের তাপ করতে গেলে একটু কষ্ট হয়, বললে কিছু করার নেই। আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে বোঝাতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে? পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে?
আমি চাই যত মনকে বুঝাতে, মন আমার চায় রঙের ঘোড়া দাবড়াইতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে? পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? আমি চাই যত মনকে বুঝাতে, মন আমার চায় রঙের ঘোড়া দাবড়াইতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? আমরা খিচুড়ি রান্না করতাম, বোনা খিচুড়ি। উফ, এরকম বৃষ্টি, হঠাৎ বৃষ্টি চলে আসবে আমি বুঝতেই পারিনি। তাহলে ওই বোনা খিচুড়ি করতাম। এখন যাই হোক, কি করা, বোনা খিচুড়ি করার তো আর সুযোগ নেই, ভাত রান্না হয়ে গেছে। এখন আমি সেই বুনো কচুরি, যেটা বুনো কচুরি, সেই কচুরিটা এখন সিদ্ধ করে নেব। সেই কচুরিটা এখন আমি সিদ্ধ করতেছি। হ্যাঁ, ওই যে রান্না আমার গাড়ি চাপিয়ে গেল, আমি রান্না টান্না করে রাখি, উনি এসে খাবেন। হ্যাঁ? আর
দরদি বুঝলি না রে, মানুষে মানুষ চেনে তুই চিনলি না। সোনা বন্ধু আমার সে মন বোঝে না, ভালোবাসার কদর সে তো বোঝে না। বেদরদি বুঝলি না রে, মানুষে মানুষ চেনে তুই চিনলি না। সোনা বন্ধু আমার সে মন বোঝে না, ভালোবাসার কদর সে তো বোঝে না। বেদরদি বুঝলি না রে।
আমার উনি যে কোথায় চলে গেছে, আমার এই যে কষ্ট উনি বুঝতে পারছে না।
কদর সে তো বোঝে না। ছোট্ট ছিলাম, ভালো ছিলাম, ছিল না জ্বালা। পুতুল খেলার ছলে কেটে যেত যে বেলা।
আজ না হয় কাল তোমারে যেতে দেব না। সোনা বন্ধু আমার সে মন বোঝে না, ভালোবাসার কদর সে তো জানে না। বেদরদি বুঝলি না রে, মানুষে মানুষ চেনে তুই চিনলি না, মানুষে মানুষ চেনে তুই চিনলি না। সোনা বন্ধু আমার সে মন বোঝে না, ভালোবাসার কদর সে তো জানে না। আমি ছোট ছিলাম ভালো ছিলাম ছিল না জ্বালা, পুতুল খেলার ছলে কেটে যেত যে বেলা। আমি ছোট ছিলাম ভালো ছিলাম ছিল না জ্বালা, পুতুল খেলার ছলে কেটে যেত যে বেলা। আজ না হয় কাল তোমারে যেতে দেব না। সোনা বন্ধু আমার সে মন বোঝে না, ভালোবাসার কদর সে তো বোঝে না। আমার রান্না করতে গিয়ে আমার উনি আমার ফাঁকি দিয়ে কোন জায়গাতে ঘুরে বেড়াচ্ছে। সিদ্ধ হয়ে গেছে, নামায় ফেলি। সিদ্ধ হয়ে গেছে বাবা, এবারে নামায় ফেলতে পারি।
আমি চলে আসছি।
আপনি চলে আসছেন, কি মনে করে আসছেন আপনি?
এই তোমার একটু সাহায্য করবো তাই।
ও
কেন?
আমার আর আপনার সাহায্য করা লাগবে না। ওরে আমার আল্লাহ রসুল আল্লাহ, আপনি সেই সময় আমারে বানায় দিয়ে গেছেন যে কচুরি খাতে গেলে কাঁঠালের বিচি খাতে গেলে কচুরি লাগে, সেই কচুরি আইনে কুটিয়ে কাটিয়ে ধুয়ে ফেললে সিদ্ধে শূন্য সব করা হয়ে গেছে।
হুম হুম
এনে রান্না করবো আর না তুমি এই যে আমার সাহায্য করতে, আর সাহায্য করার মতো কিছু নেই, আপনার আর সাহায্য করতে হবে না।
কেন?
ওই মশলাটাও আমার বাড়তি আছে। আমি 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 রান্না করি, আপনার রান্না করে হাত পা ধুয়াইয়ে আপনার ওই পালঙ্কের পরে নিয়ে আর সব কিছু গোছ গাছ করে খুলিয়ে খালিয়ে তরি তরকারি দিয়ে আপনার সামনে দেওয়া আপনি খালি খাবেন আর খাবেন।
তুমি তো তুমি তো তুমি তো শোনো,
আর
তুমি আমার অপমান করতেছো কেন? তুমি আমার অপমান করতেছো কেন?
আমি আমি তো তা তুমি আমার, আমি তো তোমার পাচ্ছি না।
তাই পাঁচশো কথা তুমি এ কি ধরনের কথাবার্তা?
তার ওরে আল্লাহ রসুল, এটা অন্য কোনো কথা না, এটা হচ্ছে আপনার খালি খাওয়া বাহি আছে, আর তো কোনো সমস্যা নেই।
না এ আবার কি ধরনের কথাবার্তা? কেন? তুমি তো এইভাবে তুমি আমার শাসন করেছো কোনোদিন?
আপনার
তুমি এইভাবে আমার কোনদিন শাসন করিছো?
এটা শাসন, এটা আমি তো শাসন করিনি, আমি তো শোষণের রাতে ধরা পড়ে গেছি।
না, তো তুমি এইভাবে শাসন করিছো কোনোদিন আমারে? যে আমার অত তো আমার বাদ দিতে হবে, আমি যদি রাঁধতে বসি তা তোমার কষ্ট হয়, তোমার কষ্ট হয় না?
আল্লাহ রসুল আল্লাহ, আপনি হ্যাঁ জি, হুম,
তুমি বলো কি তুমি ওঠো, হ্যাঁ তুমি ওঠো, তোমার মাথা ঘুরবে, তোমার এ হবে তা হবে, এই জন্য তো আমি আর সুযোগ পাইয়ে গেছি যে আমার তো সে কিছুই বলে না কিছু না।
সুযোগ পেয়ে
তো তুমি এইভাবে শাসন করিছো
তাহলে ই করো, তুমি দুটো পেঁয়াজ কুচো দাও, আমি এটা একটু, না আমি অপমান করিনি, তুমি একটু সাহায্য করতে আইছো, দুটো পেঁয়াজ কুচো দাও, আমি এটা বাজি করে ফেলি।
না? তুমি আমার অপমান করিছো, আমি তোমার অপমান করিছো।
সেই এই যে তোমার সেই বুনো কচুরি দাও।
তোমার কি আর সাহায্য করার মতন, তোমার কি সাহায্য করার মতন আমার রাখিছো?
না না আছে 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 আছে, তুমি দাও চিংড়ি মাছগুলো দাও।
তুমি তো আমার অপমান করে দিলে।
না তোমার আমি অপমান করিনি, আমি বলেছি যে সাইডে খাওয়া বাহি আছে, তুমি সেই কাজটা করলে তুমি ফ্রেশ হয়ে গেলে।
তা কি
তোমার রান্না বাড়া কোনো জুই ঝামেলা তোমার নেই। এখন তুমি আইছো আমার সাহায্য করতে, তা তোমার বাকি আছে শুধু খাওয়াটা, আর তো কোনো বাকি নেই রান্না।
করবো না তোমার কাজ, আমি করবো না তোমার কাজ।
তুমি তো আমার মাথা ভেঙে ফেলতেছিলে। কি ওরে সর্বনাশ, আমার লোকটার কি রাগ দেয় না, আমার মাথায় ভেঙে যাচ্ছে না, আমার কাজ করবে না। তাহলে আপনি যান যে শুয়ে থাকেন, আমি রান্না করে দিচ্ছি, আপনি খাবেন না, খাওয়া দাওয়া যাবে না। ভালো করে ভাজি করে নি, তারপরে মশলা দেবো। মশলা দিয়ে মশলাটা ভাজি হয়ে গেলি এবারে কচুরি আর ওই কাঁঠালের বিচি দেবো। মশলা দিয়ে দিচ্ছি সব একসাথে দিয়ে বাটা দিয়ে দিচ্ছি, বিটা মানুষের কাজ। মশলাটা একটু পানি দিয়ে কষায় নেব। গরম মশলা গুঁড়ো, ধনের গুঁড়ো দেবো, দেবো শুকনো জালের গুঁড়ো দিয়ে দেবো, এবারে দিয়ে দেবো। নিয়ে যা, পানির কোনো অঙ্কুর থাকবে না। এই পানিটা যে ফুট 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 করে পানিটা ইয়ে যাচ্ছে, এটা হয়ে গেলি তারপরে নামাতে হবে। এ আছে বোঝো না, এ আছে সেই এই যত খাবার আছে কোথায় মাংস এর সামনে, কোন জায়গায় মাংস খাবে না, অনেকে মাংস খাবে না, এ খালি কবে যে আমি মাংস খাবো না, আমার ওইটা দিয়ে দেন। তো রান্নাটাও তো সেরকম হতেই হবে, রান্নাটা সেরকম হতেই হবে না, এক বিন্দু মাত্র একটু পানি থাকবে না। তেলটা ফুটে একবার সব জায়গা তেল ফুটে উঠবে, তারপর নামাতে হবে। তা বলে আপনি খাওয়ার সময় আসবেন না।
তুই ফুল শাখাতে দিসনে আজি দোল বাগিচায়, বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। আজ সেই ফুলকুমারী বাহিরে বাগিচায়, বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল বাগিচায়, বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। কবে সেই ফুলকুমারী ঘুমটা চিরি আসবে বাহিরে, কবে ঘুমটা চিরি আসবে বাহিরে, শিশিরের চাপটা মুখে ভাঙবে রে ঘুম, রাঙবে রে কপাল।
আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমি গোসল করতে যাব, আসে খাবো। আমার গৃহিণী ওনারে ভাত খুলে ওনারে খাওয়াইয়ে তারপরে আমি আটে যাব।
আমি খাবো না, তুমি অপমান করছো, আমি খাবো না।
না না না, আসো আসো, তুমি না না, আসো আসো, আরে রান্না বান্না হয়ে গেছে, এখন তোমার হচ্ছে খাওয়ার পালা।
আমি খাবো না, তুমি খাও, আমি খাবো না। আমি খাবো না, তুমি খাও। না, তুমি আমার অপমান করছো মেলা।
আসো। আসো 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 আসো, শিগগিরই আসো, বসো বসো বসো, খাইয়ে দেখো, অপমান হওয়া যাই হোক খাইয়ে দেখো কি সুন্দর হয়েছে তাই দেখো। তোমার তো আমি এমনি একটু আর কি করলাম, আজকে আমি রান্না করেছি, আমি রান্না করেছি যে তোমার কাছে কেমন লাগলো, তুমি তো এই বায়নাটা তুমি তুললে।
তুমি আর কি করলে কেন? হ্যাঁ,
ভিআইপি, অনেক টেস্টি।
আমি কিছু সাহায্য করিনি, আজকে যত রান্না বাড়া উনি করেছে। বিসমিল্লাহ।
কচুরিতে ভাত খেতে গেলি চাবাই খাওয়া যাবে না, ডক্কাস করে গিলে ফেলতে হবে। এই যে এইভাবে।
হ্যাঁ?
তুমি একটু খাও।
আপনারা দেখলেন আমরা যেভাবে মিলেমিশে খাওয়া দাওয়া করি, আপনারা এভাবে খাবেন, ভালো থাকবেন, যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিও দেখবেন, আমাদের সাহস যোগাবেন, আর যদি পারেন একটু সাবস্ক্রাইব করে দেবেন।